সকালে অফিস শুরু হয়ে রাতে অফিস শেষ হয়, এত সময়। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। প্রতিদিন অফিস থেকে বাসায় ফেরার পথে রেল ক্রসিংয়ে পড়বই। তো এই সিগন্যালে সবসময় পড়ি বাসা যাওয়ার সময়। এই সিগন্যালটা হচ্ছে আপনার এমইএস এর আগের সিগন্যাল, যেটা ডিওএইচএস দেওয়া হয়ে গেছে আর কি, যে ইয়াটা বনানী রেল রেল ক্রসিং এটাকে বলে। তো বাসায় যায় আর কি এই পথ দিয়ে প্রতিদিন অফিস থেকে। এখন রাস্তায় প্রচুর জ্যাম থাকে, এই সময় সবার অফিস শেষ হয় অনেক, মানে এখন আসলে অফিস আওয়ার শেষ হলে বোঝা যায় যে আসলে মানুষ বাসায় যাওয়ার জন্য কতটা আগ্রহী। মানুষের আগ্রহ মানে প্রকাশ পায় তখনই যখন যাদের বাসা যাওয়ার তাড়াহুড়াটা তখন যখন দেখি জ্যাম, কে কার আগে যাইতে পারে, কে কার আগে বাসায় পৌঁছাতে পারে। সবাই সবার পরিবারের জন্য বাসায় যায়, এটা খুব ভালো জিনিস। পরিবারের টান সবার মধ্যে আছে। অনেকে আছে অফিসে বিভিন্ন জায়গায়, তারা তাদের অফিস টাইম শেষ হওয়ার পর তারা অফিসে বসে থাকে, তারা বসকে দেখায় বা তাদের সিনিয়র স্যারকে দেখায় যে সে বেশি অফিস করে। অথচ ওই সব কোম্পানি কিন্তু আপনাকে নির্দিষ্ট একটা সময়ের জন্যই আপনাকে একটা স্যালারি দেয়, কিন্তু ওই সময়ের বাইরে আপনি থাকতে পারেন যখন আপনি দেখবেন যে আপনার কাজটা করতে করতে লেট হয়ে গেছে, আপনি এটা করেই বের হবেন, সেক্ষেত্রে আপনি অফিস আওয়ারের পরও আপনি সময় দিতে পারেন। যখন আপনার কাজ টাজ নাই আপনি তখন তো অফিস আওয়ার শেষ হওয়ার পরও আপনি বসে থেকে অন্যকে দেখায় লাভ নাই, বা এটা থেকে এটা তো একটা তেল মারার মতো হয়ে যায় যে আমার অফিস আওয়ার শেষ, আমি আরও এক ঘন্টা দেড় ঘন্টা পরে বাসায় ফিরলাম। এটা হয়তো আপনার পরিবারও আপনার কাছে ভালো লাগে না, বাসায় যাওয়ার কোনো আগ্রহ আপনার নাই, আপনি আপনার বসকে খুশি রাখার জন্য আপনি বেশি সময় অফিসে দিচ্ছেন। এটা একটা আগলা পিরিত বলে আর কি, এটাকে আগলা পিরিত দেখানো অথবা তেল মারা আর কি একটা ব্যাপার স্যাপার। তো অনেক অফিসে বসরা তেল মারা পছন্দ করে, আবার অনেক অফিসে বসরা তেল মারা পছন্দ করে না। এটা এক এক অফিস এক এক রকম। কিছু কিছু অফিসে আবার ধরেন এক এমন তেল মারে যে ধরেন বছরে দুইবার আপনার সে প্রমোশন পাবে বা তেল তেল মারার জন্য আর কি। এটা দেখা গেছে সে আর অন্য কেউ ভালো পারফরমেন্স করেও সে প্রমোশন পায় নাই, কিন্তু সে হয়তো তেল মারার জন্য মনে করেন যে এক্সপার্ট, তেল মেরে সে অভ্যস্ত এবং তেল মেরে সে তার পদবি নেয়, যেটাকে বলে আর কি অয়েলিং, অয়েলিং বলে। তো আসলে এই ব্যাপারটা আমাদের সমাজের জন্য খুবই ক্ষতিকর। যারা কাজ করে প্লাস পরিশ্রম করে, যাদের দক্ষতা আছে তারা হয়তো বঞ্চিত হচ্ছে তাদের প্রাপ্তি থেকে, কিন্তু যারা কাজ না করে তেল মেরে যাচ্ছে এবং তেল মেরে অভ্যস্ত, তারা আবার ঠিকই তাদের ফায়দা লুটে নিচ্ছে। এদেরকে ধরে ধরে এই সমাজ থেকে বিতাড়িত করতে পারলেই সমাজ কলঙ্কমুক্ত হবে।
যাই হোক, তেল মারতাছেন এই দুনিয়ায়, পরের দুনিয়ার জন্য তেল বোতলে করে নিয়ে যায়েন কবরে। ভালো থাকবেন এই দুনিয়ায়।